নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে Sutapar Katha-তে কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি মিষ্টি করলা। এবার কি করে করেছি চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো তাহলে এটা কি করে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। মিষ্টি করলার জন্য এ দেখো করলা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো। করলাগুলোকে কি করে কেটেছি দেখো, একদম যতটা এই যে ঝিরি ঝিরি করে কাটা, গোল গোল করে কেটে মাঝখানে আবার আর এক কাটা করে দিয়েছি। এক কাটা কোনোটা, দু কাটা, এরকম আর কি, এরকম করে কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়োগুলোকেও এই দেখো এরকম করে কেটে নিয়েছি। এইবার এগুলোকে লবণ আর হলুদ মাখাবো, মাখিয়ে দশ পনেরো মিনিট রেস্ট রাখবো। এই যে কুমড়ো দিয়ে আর এই করলা দিয়ে দেখবে জল গলবে, সেই জল গলার অপেক্ষা করব। জলটা গললে তাহলে ভাজতে সুবিধা হয়। লবণ আর হলুদ আর কিছু দেবো না, দিয়ে মাখিয়ে রাখবো। এত টেস্টি হয়, এটা একটা অন্যরকম রেসিপি, দারুণ লাগে খেতে, এর সঙ্গে কিছু লাগে না। এই দেখো এটা মাখিয়ে নিলাম, আর এটাকেও মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে আবার ই করবো, ভাজবো আর কি তারপরে গিয়ে। তবে আর একটা জিনিস, দুটোই কিন্তু সম পরিমাণে হবে, কোনোটা কম বেশি হবে না। মানে কম বেশি হলে কি হবে, করলাটা বেশি হলে তিতোর ভাবটা বেশি থাকবে, তা দুটো সমপরিমাণে হলে এর টেস্ট অনবদ্য, এর আর কোনো তুলনা হয় না। এই আর কি, দুটোই সমপরিমাণে থাকবে। এই যেমন মাখানো হয়ে গেছে, এবার দশ মিনিট রেস্টে রাখবো, তারপরে এটাকে ভাজবো। এই যে দশ পনেরো মিনিট বাদে আমি হাত দিয়ে দেখছি, এই দেখো কেমন জল গলে গেছে। এবার এই জলটা থেকে এরকম চিপে চিপে ভাজবো। প্রথমে আমি করলা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম, যেহেতু ভাজা একটু সাদা তেলেই ভাজবো, একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু কালো জিরে ফোড়নে দেব। কালো জিরেটা যেই ফটফট করে ফুটে উঠবে, করলাগুলো ঠিক এরকম চিপে চিপে দেব, একদম চিপে চিপে দেব, তাহলে ভাজার পরেও দেখবে তলায় তেল থেকে যাবে। একদম লবণের মধ্যে দিয়ে রেখেছি, লবণ হলুদ দেওয়া আছে, কিচ্ছু দেব না, শুধু দু তিনটে কাঁচা লঙ্কা দেব। অনবদ্য হয় খেতে কিন্তু। একদম চিপে চিপে দিচ্ছি আমি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু হালকা চিড়ে, লঙ্কা না দিলেও চলে, করলা ভাজার মধ্যে লঙ্কা না দিলেও চলে, তবে আমি একটু দেবো, আমার বেশ ভালো লাগে করলা ভাজার মধ্যে একটু লঙ্কা ভাজা থাকলে খেতে ভালো লাগে। এই যে লঙ্কা গোটা না দিয়ে এরকম ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
এবার এগুলো একটু ভেজে নিই, এরকম নাড়াচাড়া করতে করতেই ভাজা হয়ে যাবে। এই ফাঁকে আমি কুমড়োগুলো চিপে বের চিপে নামিয়ে নিই। এই যে দেখো, এগুলো আর হালকা হবে, খুব বেশি হবে না, হয়ে এসছে। এটাকে এই অবস্থায় নামিয়ে একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, পুরো করলাগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে। তাহলে গ্যাসটা কমিয়ে দিই, কমিয়ে একটু ঢাকা দিয়ে দিই। এবার দেখো ঢাকা খুলে এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই যে উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। এবার এগুলোকে নামিয়ে দেবো। এইবার এই কড়াইতেই তেল দেখো অল্প রয়ে গেছে, একটুখানি হাফ চামচ মতন আছে, আর একটু তেল দেবো, খুব বেশি তেল লাগবে না কুমড়ো ভাজাতে। একটুখানি তেল আছে তলা এইখানটায়, আর ওই এক চা চামচ মতন দিয়ে দিলাম ব্যাস। বুঝতে পারছি না কি জানি না, সাদা তেল তো, সর্ষের তেল হলে তাও একটু বোঝা যায়। এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়নে দেবো, আর কিছু লাগবে না। এইবার এই যে কুমড়োগুলোকেও চিপে রেখেছি দেখো, এগুলোকে আমি দিয়ে দেবো। কুমড়োগুলো কিন্তু ঢাকবো না, আর যাই করি কুমড়ো ঢাকবো না, এইভাবে নেড়ে চেড়ে ভাজবো। গ্যাস বাড়িয়েই দিয়েছি, কারণ কুমড়ো সরু সরু করে কাটা গলে যাবে, গলতে দেবো না আমি, গলার আগেই দেখি নামাবো, সেই চেষ্টাই করছি। দেখি করলার সাথে মিষ্টি কুমড়োর যে কম্বিনেশন, ওটা কিন্তু দুর্দান্ত লাগে। একবার অন্তত ট্রাই করবে এবং আমাকে কমেন্টস করে বলবে। আর নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো এতক্ষণে, আর যদি না করে থাকো, নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। এই দেখো, এটা এইভাবে নাড়তে নাড়তে কিন্তু এই যে বলেছি গলতে দেবো না, চেষ্টা করেছি না গলতে দেওয়ারই। এবার দেখো গোটা গোটাই রয়েছে, এটা হয়ে গেছে। এবার এটা যখন হয়ে যাবে তখন এই স্টেপটাই হচ্ছে আসল। এই যে যে উচ্ছেগুলো ভেজে রেখেছি, উচ্ছে বলতে করলা এটা, এবার এইবার করলাগুলোকে এর সাথে পুরো ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে একটু এবার গ্যাস কমিয়ে একটু ভাজ নাড়াচাড়া করব। দু পাঁচ মিনিট একটু গ্যাসটা কমিয়ে একসাথে এগুলোকে মেশাবো, মানে যাতে স্মেলটা দুটো দুটোর মধ্যে ঢুকে যায়, দুটো সবজি দুটো সবজির মধ্যে ঢুকে যায়, এই আর কি, আর কিছু নেই। এই যে আমার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো দেখতে কেমন হয়েছে, নামিয়ে নিয়েছি। হয়েছে না একদম দুর্দান্ত কিন্তু। এটা অবশ্যই ট্রাই করবে এই রেসিপিটা, পুরো কি বলবো অনবদ্য লাগে এটা কিন্তু ভাতের সাথে, ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই কুমড়ো উচ্ছে যদি এরকম করে ভাজা যায় দুনো দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই ট্রাই করবে, আমাকে কমেন্টস করে জানাবে এইটা রেসিপিটা কেমন হয়েছে। আর কি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।